আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে আমাকে প্রশ্ন করছেন, সেটি হলো content monetization পাওয়ার জন্য ফেসবুক পেজে কাজ করা ভালো নাকি ফেসবুক প্রোফাইলে কাজ করা ভালো, কোথায় কাজ করলে দ্রুত content monetization পাওয়া যাবে এবং বেশি পরিমাণ ইনকাম করা যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। content monetization পাওয়ার জন্য আপনারা ফেসবুক প্রোফাইলে কাজ করবেন নাকি একটি পেজের মধ্যে কাজ করবেন। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, content monetization এর আপডেট আসার পর থেকেই আপনাদের মনের মধ্যে নানা ধরনের প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে যে content monetization আপনি কবে পাবেন, এই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কি, কোন কোন শর্তগুলো আপনাকে মানতে হবে, কোন বিষয়গুলো না মানলে content monetization পাবেন না, বা আপনারা পেজে কাজ করবেন নাকি প্রোফাইলে কাজ করবেন, এই জাতীয় নানা ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করছেন এবং অনেক সময় আমাকে ইনবক্স করে এই বিষয়গুলো কিন্তু জানাচ্ছেন। এরই পরিপ্রেক্ষিতে আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটি চলে এসেছে যে যারা প্রোফাইলের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে ফেসবুকের মধ্যে কাজ করছে তাদের content monetization পাওয়ার পসিবিলিটি কত পার্সেন্ট এবং যারা ফেসবুক পেজের মধ্যে কাজ করছে তাদের content monetization পাওয়ার পসিবিলিটি কত পার্সেন্ট। তো বন্ধুরা, আপনি যদি একজন ফেসবুকের মধ্যে ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক পেজে কাজ করেন আর প্রোফাইলে কাজ করেন, আপনার দুইটি ক্ষেত্রেও কিন্তু একইভাবে ফেসবুক আপনাকে দেখবে। কেননা আপনি যখন প্রোফাইলের মধ্যে কাজ করবেন এবং সেটি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করে নেন, সেই ফেসবুক প্রোফাইলটিও কিন্তু পেজে রূপান্তরিত হয়ে যায়। আবার আপনি যদি ডিরেক্ট পেজের মধ্যে কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু একই সম্ভাবনা থাকে আপনি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে। তবে আপনি যদি পেজের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে এখানে একটু সুবিধা বেশি পাওয়া যায় বা একটু পসিবিলিটি বেশি থাকে। কেননা আপনি যখন পেজের মধ্যে কাজ শুরু করবেন তখন কিন্তু জিরো থেকে আপনাকে কাজ শুরু করতে হবে এবং আপনি যে রিলেটেড পেজ খুলবেন সেই রিলেটেড কন্টেন্টই কিন্তু আপনি পেজের মধ্যে বেশি বেশি আপলোড করেন। অন্যথায় দেখা যায় আপনি যদি প্রোফাইলের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রোফাইলের মধ্যে কাজ করার আগে আপনার এটি প্রোফাইল যখন থাকে তখন কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার পর্যন্ত কিন্তু ফ্রেন্ড অলরেডি আপনার প্রোফাইলের মধ্যে থাকেই। এই ফ্রেন্ড থাকার ফলে যে বিষয়টি হয় সেটি হলো আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার সাথে সাথে এই ফ্রেন্ডগুলো ফলোয়ারে কনভার্ট হয়ে যায় এবং ফলোয়ারে কনভার্ট হওয়ার ফলে আপনি যখন কোনো একটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সাথে সাথেই সেখানে রিচ পাওয়া যায়। কিন্তু এর ক্ষেত্রে আপনার একটি ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটি হলো আপনার যদি অলরেডি আপনার প্রোফাইলের মধ্যে পাঁচ হাজার ফ্রেন্ড থেকেই থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন একটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেটি হতে পারে লেখা পোস্ট, হতে পারে ইমেজ পোস্ট, হতে পারে কোনো একটি রিলস ভিডিও, হতে পারে কোনো একটি বড় ভিডিও। এক্ষেত্রে পাঁচ হাজার যে ফলোয়ার আছে আপনার, পাঁচ হাজার ফলোয়ার থেকে আপনার দুই চারশো যদি ভিউজ আসে, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার এই কন্টেন্টটি আরও বেশি ডাউন করে দিবে। কেননা আপনার এখানে অলরেডি পাঁচ হাজার ফলোয়ার আছে, সেই ক্ষেত্রে আপনার ভিডিওর মধ্যে কমপক্ষে আপনার পাঁচশো, সাতশো, এক হাজার বা দুই হাজার ভিউজ আসা এটি কিন্তু ফেসবুকের কাছে নর্মাল ব্যাপার। কিন্তু যখন আপনার এরকম ভিউজ আসবে না, তখন মনে করবে আপনার কন্টেন্টের মধ্যে ঝামেলা আছে, সেই ক্ষেত্রে এই কন্টেন্টগুলো আর নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাবে না, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু রিচ বেশি পাবেন না। আর রিচ বেশি না পেলে, বেশি এঙ্গেজমেন্ট না আসলে, আপনার ভিডিওতে বেশি ওয়াচ টাইম না আসলে মনিটাইজেশন পেতে কিন্তু কষ্টকর হয়। অপরপক্ষে আপনি যদি পেজের মধ্যে কাজ করেন, সেই ক্ষেত্রে পেজের মধ্যে জিরো ফলোয়ারে আপনি শুরু করলেন, তখন যখন এখানে কন্টেন্ট আপলোড করতে শুরু করলেন, তখন কিন্তু আপনার এই কন্টেন্টগুলো আরও বেশি বেশি মানুষের কাছে রিচ করাতে শুরু করবে ফেসবুক, এবং আপনি ধীরে ধীরে নতুন নতুন মানুষের কাছে পৌঁছাতে শুরু করবেন এবং আপনার কন্টেন্টগুলোতে বেশি পরিমাণে রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট আসতে শুরু করবে এবং যত বেশি বেশি এগুলো আসতে শুরু করবে তত কিন্তু আপনার মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি বৃদ্ধি পেতে শুরু করে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি content monetization দ্রুতই পেতে চান তাহলে সেই ক্ষেত্রে পেজের মধ্যে কাজ করা সব থেকে বেস্ট। তবে আপনি যদি অলরেডি প্রোফাইলের মধ্যে কাজ করা শুরু করে দেন এবং দুই তিন মাস কাজ করছেন, আপনার ভালো পরিমাণ রিচ আসছে, ভিউজ আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রোফাইলে কন্টিনিউ করতে পারেন। তবে পাশাপাশি অবশ্যই আপনাকে পেজেও কাজ করতে হবে। আপনি প্রোফাইলে কাজ করছেন এটি ঠিক আছে, তবে পেজে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আশা করি আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটি ছিল যে content monetization পাওয়ার জন্য কোনটি বেস্ট হবে, পেজ নাকি প্রোফাইল, আপনাদের উত্তরটি আপনারা পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।